নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। এই ব্লগটা কিন্তু আগের ব্লগের কন্টিনিউয়েশন। আগের ব্লগে আপনাদেরকে বলেছিলাম আমরা যাচ্ছি ক্যাকটাস বাগান, তো সেটা যেতে যেতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই রাস্তার যে বিউটি, এত সুন্দর সবুজের মাঝখান দিয়ে যাচ্ছি, এটা না আপনাদের সঙ্গে শেয়ার করে আমি থাকতে পারলাম না। খুব সুন্দর লাগছে, দেখুন, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে।
এটাকে বলে ক্যাকটাস গার্ডেন। তো একটা নার্সারি, জানি না ভেতরে কি আছে। ভালো সুন্দর। 30 টাকা করে, 20 টাকা করে টিকিট, সরি। যাই ভেতরে। ওরে বাবা,
ওদের নাম ফাম কি
কে জানে, কোথাও লেখা নেই তো। ওই যে ওইখানে প্রাইভেট নার্সারি।
গাছগুলোর নাম আমি জানতে চাই।
হ্যাঁ আমি জানি না, ওই মমতা জানতে পারে। অসম্ভব সুন্দর ক্যাকটাস, তার মধ্যে ফুল হয়েছে, মানে প্রচুর দিন থেকে এগুলোকে গ্রো করা হয়েছে, তবে গিয়ে এত সুন্দর ক্যাকটাস গেট আপ দিচ্ছে। এখানে য টাকাই টিকিট হোক, টিকিট দেওয়াটা সার্থক। দূরে ভেতরের দিকে যাওয়াটা একটু রিস্কি হয়ে যাচ্ছে, কারণ ক্যাকটাসগুলো বেরিয়ে রাস্তাতে চলে এসছে। ও তুমি এটা? না না, পাগল নাকি, একবার ফুটলে পরে জ্বালা করবে সারাদিন ধরে। ওরে বাবা, মনে হচ্ছে মরুভূমি চলে এসেছি। আপনি আসবেন ম্যাডাম? দাঁড়ান এক মিনিট দাঁড়ান। হ্যাঁ এখানে আবার অন্য ধরনের ফুল হয়েছে না কি হয়েছে, এগুলোই পাতা ঠিক বুঝতে পারছি না, যাই আছে খুব দারুণ লাগছে ক্যাকটাসগুলো। ভয়ঙ্কর। হ্যাঁ এর কি আছে? হ্যাঁ আসো, সরে আসো, বেরিয়ে আসো।
ওই দাদাটা আছে না, না ওই দাদাটা কি বাড়ি
এই কাঁটাগুলো খুব ভয়ঙ্কর, জ্বালা করছে। হ্যাঁ ভরে রয়েছে এবারে, কত ফটো তুলবে লোকে। হ্যাঁ দেখুন একটা ক্যাকটাস পুরো রাস্তায় জুড়ে নিয়েছে।
এখানে ভেঙে কি করে পড়ে গেছে
ভেঙে পড়ে গেছে, ওই ধাক্কা ধুক্কি লেগেছে। আরে বাবা বাবা, এইগুলো তো অসম্ভব সুন্দর দেখতে। শুধু আমরা একটা খোপের মধ্যে ঢুকেছি, সেখানেই এত কিছু কন্টেন্ট, মানে দেখে শেষ করা যাচ্ছে না। শুধু এই ক্যাকটাস বাগান নিয়েই একটা ভিডিও, ডেডিকেটেড ভিডিও তৈরি করে দেওয়া যেতে পারে। আমার কাছে টিকিট, আমার কাছে।
একটা চাইছে বোন্দা।
হুম,
দেখেছো, এটা আসবে না বলছিল
খুব সুন্দর এটা।
কি সুন্দর বলো তো।
খুব সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর।
এটা দেখো, এটা যেমন মাথার থেকে দেখো।
হ্যাঁ, এটা তো ফার্স্টে ঢুকেই তুলেছি এগুলো।
ওইটাকে সুন্দর দেখেছে,
হ্যাঁ, সব থেকে ভালো ওইখানে ওইগুলোকে লেগেছে, শুঁয়োপোকার মতো একবারে।
শোয়া পোকার মতো।
এই একটার মধ্যে থেকে জাস্ট বেরালাম, এরকম এতগুলো এখানে রয়েছে। দেখি সেকেন্ডেরটায় ঢুকি, দেখি কি পাওয়া যায়। আশা করছি এখানেও ভালো কিছু পাবো।
ওই কত বড় ক্যাকটাস।
অসম্ভব সুন্দর দেখতে লাগছে। আস্তে আস্তে সব কটায় ঘুরিয়ে দিই। এইখানে দেখুন, তবলার থেকেও সাইজে বড়।
এবার তবলা বাজাও না গো।
এটার হাইটটা আমার হাঁটুর কাছ অব্দি। এত বড় ক্যাকটাস তো বোধহয় লোকে মরুভূমিতেও দেখেছে কিনা সন্দেহ। ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে।
আপনি কি ইউটিউবার?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম সুদীপ্ত, আমার ব্লগের নামও তাই, সুদীপ্তস Vlog, airport.
বাড়ি কোথায়? শুনুন,
হ্যাঁ, দেখুন আমি এখন জাস্ট আমার লেফট সাইডের কর্নারটাকে কভার করছি। এর কোনটা?
এটা অনেকটা বড়, এটা দেখাতে পারেন।
হ্যাঁ, আমি এদিক দিয়ে কভার করে তারপরে আবার এই মাঝখানে আসবো। আমি ধার দিয়ে কভার করে তারপরে মাঝখানে দেখাচ্ছি। বিভিন্ন দিকে বিভিন্ন রকম সুন্দর সুন্দর জিনিস দেখাবার মতো রয়েছে।
পিছন দিকে চলো, পিছন দিকে যাও।
এটা দেখুন, পুরো মনে হচ্ছে বাঁদরের ল্যাজ একটা।
এই তাহলে ওই ইয়েগুলো আসবে, ক্যাকটাস গুলো না।
এই
হ্যাঁ,
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। কি দেখাবো আপনাদেরকে আলাদা করে।
আর এমনি করে ধরো না, তোমারও তো সেইরকম
কালারটা দারুণ আনকমন কালার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবুজ থেকে ধীরে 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 ব্লু হয়ে গেছে।
ব্লু গ্রে ব্লু টাইপের কালারটা মেবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা একটা ভেলভেট টাইপের একটা আস্তরণ রয়েছে, যেটা সরিয়ে দিলে পরে, এটা তো পুরো মনে হচ্ছে এটা।
আস্তরণে এটা দেখুন, মাংকির টেল মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম তাই, একদমই তাই।
আমি একটা খুব বাজে জায়গায় এসে ফেসে গেছি।
খুব সুন্দর। আমি এইটাকে একটা আলাদা ব্লগ তৈরি করবো, কারণ এটা নিয়ে ডেডিকেটেড একটা 8 মিনিট 10 মিনিটের ভিডিও হয়ে যাবে। এটা একটা ছোট ক্লিপ দেওয়ার মতো জিনিস নয়, এখানে প্রত্যেকটা জিনিসের মধ্যে এত সৌন্দর্য আছে লুকিয়ে, কোনটা ছেড়ে কোনটা।
অত নরম নয়, অত নরম নয় যতটা আমরা যত বান্দরের লেজের মতো ভাবছি, বান্দরের লেজের মতো নরম তুলতুলে নয়,
খসখসা আছে। এদিকে একটু এসো। লুকটা বান্ধব ক্যাকটাস তো হয় না সব।
নরম তুলতুলে নয়,
এগুলো খুবই ভয়ঙ্কর, একটা যদি ফুটে যায় সারাদিন হয়তো গা জ্বালা করবে।
প্রচুর কাটা।
একটা রোঁয়া যদি ঢুকে যায় না, ওই সেই ইয়ের মতো, শুয়োপোকার মতো।
ওয়াও, এখানে দেখুন একটা ফুল হয়েছে,
কোথায়?
ক্যাকটাসের ফুল।
খুব ভালো হয়েছে।
শোনোনি তো?
না চলো না, ভয় লাগছে আমার। একেই ফুটে গেল।
এর ভয় লাগছে ক্যাকটাস দেখে।
চল ওদিকে চল,
চল তুই বেরিয়ে যা।
কি বাবা এরকম।
সাবধানে যেতে বলেছিলাম, সাবধানে যাস এই চুপ কর,
সাবধানেই গেছিলাম। কি হয় ঠিক কর। দু তিনজন ছিলাম।
এবার আমি যাচ্ছি থার্ড বিল্ডিংটার মধ্যে। ফার্স্ট হয়ে গেছে, সেকেন্ড হয়ে গেছে, এবার থার্ডে ঢুকছি। দেখি থার্ডে কি চমক আমাদের জন্য ওয়েট করে আছে। ওরে বাবা,
এক মিনিট এখানে দাঁড়াও না, তোমার পাশে এক মিনিট দাঁড়াও, নিয়ে একটা
সেই একই জিনিস কিন্তু আরো সাইজে বড়। উরে বাবা,
সোজা করো মোবাইলটা।
ওগুলো কি বড় বড়।
আসো একটা ফটো তুলি।
ফটো পরে তুলবো, এই যা জিনিস তুলছি পাগল হয়ে যাবে। হ্যাঁ গো, এত বড় এগুলো মরুভূমিতেও লোকে দেখেছে কিনা সন্দেহ।
দূর থেকে দেখ বাবা।
বাপ রে বাপ, এটাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটাকে একজন মানুষ দু হাত দিয়ে মানে পাবে না, নাগালে পাবে না। দুদিক থেকে ট্রাই করলে, মানে এটা একটা মোটা গাছের গুড়ির থেকেও বড়, বিশাল বড়। আমি জানি না আপনারা ক্যামেরায় কতটা বড় বুঝতে পারছেন, কিন্তু এটা যথেষ্ট বড়, যথেষ্ট বড়, এত বড় আনএক্সপেক্টেড। আমি তো বলবো যে আপনারা যদি আসেন দার্জিলিং, কালিম্পং, এটা অবশ্যই ভিজিট করবেন। 20 টাকার ticket does not matter for this kind of rare things. অনেক বছরের মেহনত, তার ফলে আজকে এই জিনিসটা। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। 20 টাকা টিকিট, পয়সা উসুল। 50 টাকা দিলে পরেও আমার খারাপ লাগতো না। খুব সুন্দর। আমি কি ছেড়ে কি দেখাবো আপনাদের, পাগল হয়ে যাচ্ছি। খুব সুন্দর। এদিকে দেখুন, এই যে এতগুলো একসঙ্গে হয়ে রয়েছে, এগুলোর একটা আলাদা বিউটি আছে। একটা বাড়িতে থাকে সেই জায়গায় এতগুলো এক জায়গায় হয়ে রয়েছে, এটার একটা আলাদা বিউটি আছে। এবং আমি এই সামনে আর যেতে পারছি না, কারণ রোডটা এত ন্যারো হয়ে গেছে ক্যাকটাসের জন্য। আমি ভয় পাচ্ছি যদি ফুটে ফাটে যায় তাহলে পরে হয়তো সারাদিন ধরে ওই জায়গাটা চুলকাবে বা ডিসকমফোর্ট ফিল হবে। সো আমি আর সামনে যাচ্ছি না, আমি পেছন দিয়ে আবার ঘুরে চলে যাব। আর এইটা দেখুন, সেই বাঁদরের লেজ টাইপের জিনিসটা। এগুলো মানে সেই দেখে মনে হচ্ছে নিউজ চ্যানেলের যে অ্যাঙ্কারদের কাছে যে মাইক্রোফোনটা থাকে, সামথিং লাইক that. এখানে তিনটে দেখা হয়ে গেছে, আর নেই, ওরকম ঘর নেই। আর এইসব এখানে অনেক কিছু হয়ে রয়েছে। তো যা দেখে নিয়েছি, এরপরে মানে পয়সা উসুল, আর কিছু না দেখলেও আমি কোনো আক্ষেপ নেই। এখানে তো মানে সেই বড় বড় বৃক্ষের সাইজে ক্যাকটাস হয়ে রয়েছে।
আমার যতদূর জানা ক্যাকটাস একটা গুল্ম জাতীয় উদ্ভিদ, কিন্তু এখানে বৃক্ষের হাইটে হয়ে রয়েছে। 10 ফুট 15 ফুট হাইটের হবে। একদম টপ যেটা আছে সেটাকে যদি আমি কাউন্ট করি তাহলে 15 ফুট তো হয়েই যাবে। এত বড় ক্যাকটাস মাটির থেকে খুবই রেয়ার, খুবই রেয়ার। আজকের দিনটা কালকের থেকে অনেক বেটার যাচ্ছে। দুটো ভালো জিনিস দেখতে পেয়েছি। একটা ছিল ওই ইকো পার্কটা, যেটা কালিম্পংয়ের ইকো পার্ক, ওটা বেশ ভালো লাগলো দেখতে। আর এছাড়া ওটা কি নাম ছিল যেন, নামটা ভুলে গেলাম। তো যাই হোক, আর এই যে ক্যাকটাস বাগানটা দেখলাম, এটাতে ড্রাইভার আনবে না বলছিল, তো আমরা জু কালকে বাদ দিয়ে দিয়েছি, বিভিন্ন সময় বিভিন্ন জিনিস বাদ দিয়ে দিয়েছি। তো আমরা বললাম যে না, এটা আমাদের আইটিনারিতে নেই ঠিকই, কিন্তু এটা আমরা যাব। তো আজকে এখন অবধি তো ভালোই লাগছে, যা যা দেখেছি সেগুলো মোটামুটি ভালোই লাগলো। তো দেখি এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন কোথায় হবে জানি না, আমাদের সঙ্গে থাকুন, আপনাদের সঙ্গে শেয়ার করব। ডেলো পার্কে এসেছি আমরা সবাই। মমতা বলল যে ও আর বেরাবে না গাড়ির থেকে, তাই ও গাড়িতে রয়েছে। 3টে বেজে গেছে এখন, কিন্তু এখনও আমাদের লাঞ্চ করা হয়নি। এবার একটা কোথাও লাঞ্চ করে নিতে হবে। এটা তো খালি হয়ে গেছে। ছোট বেবি আগেই খেয়ে নিয়েছে, তাই তো? ছোট বেবি কখন খেলো? ওইগুলো ধরে না। ছোট বেবির খালি দুষ্টুমি, খালি চিপস।
লাঞ্চ কমপ্লিট করে আমরা ডেলো পার্কের ভেতরে ঢুকেছি। ডেলো পার্কের ভেতরে এই রকম সুন্দর সব ফুল হয়ে রয়েছে, থোকা থোকা এত ফুল হয়ে রয়েছে, এক একটা জায়গাতে পাতাই দেখা যাচ্ছে না, শুধু ফুলই ফুল। হ্যাঁ, ভাল লাগছে, খুব একটা খারাপ নয়, কিন্তু বিশেষ কোনো চমক নেই এখানে, একটা জিনিস ছাড়া। তো সেই জিনিসটার দিকে যাচ্ছি, সাথে থাকুন।
এই দেখো, এই দেখো, এক থোকা ফুল হয়েছে, বাহ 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 বাহ, কি সুন্দর। নাচো নাচো চিচি পোকা, নাচো, হ্যাঁ নাচো। কি করেছে? হ্যাঁ চিচি পোকা, চিচি পোকা, কি মজা চিচি পোকার, কি মজা। দেখো কে যায়নি যেটা আমরা গেছি, তাহলে কি করে জানবে?
Chichi, how is the feeling? আরে বাস, ও
দেখেছে সবসময়। এক মিনিট, এক মিনিট রুক যাও। কই গেল এ বোন, কোথায় গেল? ও বোন ওদিকে চলে গেছে। ভিউ পয়েন্টটা ভালো না? এখানটা হেভি লাগছে,
কেউই এলো না।
এই পয়েন্টটা থেকে হেভি লাগছে দেখতে।
এই যে এখানে
হ্যাঁ হ্যাঁ, মেঘ আমাদের নিচে, যতদূর দেখা যাচ্ছে পাহাড় পাহাড় পাহাড়, আর পাহাড়ের গায়ে মেঘ। অসাম। নিচ দিয়ে যাচ্ছে নদী বয়ে, সুন্দর। তিস্তা নদী হবে, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ।
তাহলে এখানেই সারাদিন কেটে যায়।
হ্যাঁ, ওভার এক্সাইটেড বেবি, দেখে না কিন্তু। ঠিক তো, তুই আর লাফাবি না তো? চিচি চিচি।
এই এইটা কি ওই ব্রিজটাই যেটা গ্যাংটকে যাওয়ার সময় পড়ে?
না,
শিওর? তো এই ব্রিজটাই সেইটা রকম লাগছে।
এটা অন্য। সেই ব্রিজটা আরো বড় হয়েছে।
ও আরে এখানে সব রাস্তাই আমার একই রকম লাগে, যদিও
হ্যাঁ, আমারও মনে হয়।
মনে হয় যে এই তো সেই রাস্তা, তারপর মনে হয় যে দূর ওটা তো গ্যাংটকে যাচ্ছিলাম আর এটা তো যাচ্ছি।
না না না,
এবার সেই হ্যাঁ, আরে ব্যাপার তো সেই একই, সব জায়গাতে তিস্তা নদীই বইছে, সব জায়গাতে গোল গোল রাস্তাই যাচ্ছে, তো সবটাই আমার মনে হয় যেন দেজাভুর মধ্যে দিয়ে চলছে।
এটা রিভার রাফটিং হয় দেখো, এখানটা রিভার রাফটিং হয় এইখানটা।
আজকের মতো সব পয়েন্টগুলো ভিজিট করা হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। হোটেলটা এখনও দেখাচ্ছে 2 ঘন্টা দূরে রয়েছে এবং ড্রাইভার ফার্স্ট টাইম যাচ্ছে লোলেগাঁওতে, তাই রাস্তাটাও ঠিকঠাক চেনে না, একে ওকে জিজ্ঞেস করে যাচ্ছে। কেউ কেউ আমাদেরকে এমন রাস্তায় ঢুকিয়ে দিচ্ছে যেখানে ওয়ান ওয়ে একটা গাড়ি আসলে আবার আমাদেরকে পেছনে গিয়ে যেখান থেকে শুরু করা হয়েছিল ওইখানেই দাঁড়িয়ে যেতে হচ্ছে, আবার ওরা চলে যাওয়ার পর আবার ট্রাই করছি। সো খুবই বেশি সময় লেগে যাচ্ছে, বাট দেখি লোলেগাঁও গিয়ে ওখানে কীরকম হোটেল দিয়েছে আমাদের। চলুন তাহলে পরের ব্লগে দেখা হবে। এই ব্লগটাকে আমি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে পরের ব্লগে।